এশিয়া কাপে বাংলাদেশ ব্যাটারদের অধিকাংশ ছিলেন অধারাবাহিক। ছয় ম্যাচে পেয়েছেন পাঁচ ফিফটি। এর মধ্যে দুটি সাইফ হাসানের। একটি ছয়ও আসেনি ফিনিশারের তকমা পাওয়া জাকেরের ব্যাটে। আর ব্যাটিংয়ের উল্টো চিত্র বোলিংয়ে। আসর জুড়ে আলো ছড়িয়েছেন মুস্তাফিজ, তাসকিন, রিশাদ হোসেনরা। খুব কাছে গিয়েও এশিয়া কাপের ফাইনাল খেলা হল না বাংলাদেশের। ক্রিকেটার থেকে সমর্থক, বিশ্লেষক সবাই যার পিছনে দায় দেখছেন ব্যাটারদের, কখনো টপ অর্ডার আবারও কখনো মিডল অর্ডার। টুর্নামেন্ট জুড়ে ব্যাটাররা নিজেদের হারিয়ে খুঁজেছেন বারংবার। লিটন আর তানজিদ তামিমের দুই ফিফটিতে গ্রুপ পর্বে কোনো রকম উতরে যায় বাংলাদেশ। তবে আসর জুড়ে তারাও ছিলেন অধারাবাহিক। লিটন অবশ্য ইনজুরিতে মিস করেছেন শেষ দু ম্যাচ, ছয় ম্যাচের চারটিতে খেলেছেন পারভেজ ইমন। এর মধ্যে দু ম্যাচে রানের খাতা খুলতে পারেননি। মিডল অর্ডারে টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছিল তাওহিদ হৃদয়ের উপর। ডানহাতি ব্যাটার ছয় ম্যাচের তিনটিতে দু অঙ্কে পৌঁছাতে পারেননি। তবে গ্রুপ পর্বে হংকং আর সুপার ফোরে লঙ্কা ম্যাচে ছিলেন কার্যকরী। ফিনিশারের তকমা পাওয়া জাকের আলী সুপার ফোরে সুপার ফ্লপ। তিন ম্যাচের একটিতেও আলো ছড়াতে পারেননি। জুলিয়ান উডের কাছে দীক্ষা নিয়ে গোটা আসরে একটা ছয় আসেনি তার ব্যাট থেকে। অধিনায়কত্বের আর্মব্যান্ডের অভিজ্ঞতাও সুখকর নয়। তার নেতৃত্বে ভারত পাকিস্তানের কাছে ম্যাচ হেরেছে বাংলাদেশ। শামীম পাটোয়ারি পাঁচ ইনিংসের দুটিতে ত্রিশ কিংবা তার বেশি রান করেছেন। তবে দু ম্যাচেই হেরেছে বাংলাদেশ। আর নুরুল হাসান সোহান দু ম্যাচ খেলেছেন, তবে ভারতের বিপক্ষে তার আউট ডিস্ট্রিক্ট টু। কিন্তু সুযোগ পেয়ে নিজেকে ভিন্ন রূপে চিনিয়েছেন সাইফ হাসান। দুই ফিফটিতে টাইগারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহক বাংলাদেশ ওপেনার, তবে ব্যাটারদের ব্যর্থতার মাঝে কিছুটা স্বস্তি বোলিং ইউনিটে। আসরে ধারাবাহিক ছিলেন মুস্তাফিজ, তাসকিন, রিশাদরা।